এবার শুন, মুসলমান কারে কয়? ইসলাম অর্থ কি? ইসলাম অর্থ কি? হইছত না শান্তি? ইসলাম অর্থ শান্তি হইছত নাকি? এটা বিদাতি, বিদাতি কথা এটা। ইসলাম অর্থ শান্তি কখন হইব? যখন সকল আদম সন্তান মুসলমান হবে, তখন আসবে ইসলাম শব্দের অর্থ শান্তি। এখন তো আদম সন্তান মুসলমানের নয়, মুসলমানের ঘরে জন্ম নেওয়া বেশিরভাগ আদম সন্তান মুসলমান নয় এখন বর্তমান যুগে। আজ থেকে 10 বছর আগে এটা ছিল না। আমি ওমানে আসি 10 বছর, 10 বছর না, অর্থাৎ আমার লাইফ টাইম 10 বছর চলে গেছে না? কে আমার কবর আমার জন্য 10 বছর সামনে চলে এসেছে তো, কেয়ামত 10 বছর সামনে চলে এসেছে তো। এটা বুঝাই গিয়ে না তোর, বুঝাই গিয়ে না? বুঝাইলে তো জোরে কথা কইতে তুই আমার লাগে। বুঝাই গিয়ে না, আমার কথা বুঝে বিশ্বাস হয় না এটাকে, যে কেয়ামত 10 বছর সামনে চলে এসেছে আমাদের জন্য। আমার জন্য 10 বছর কেয়ামত সামনে চলে এসেছে। বাকিটা বাদ দিলাম। আমার বয়স প্রায় 36 এখন, 36 পার হয়ে গেছে। কবর আমার জন্য 36 বছর সামনে চলে আসছে, কেয়ামত আমার জন্য 36 বছর সামনে চলে আসছে। এটা তো বিশ্বাস হয়তো তার, এটা তোর জন্য আইয়ে না?
আমার জন্য আছে।
26, 25-26 বছর সামনে চলে আসে না? ওটা তো, এটা তো হাদিসের, আমি অনেকগুলো হাদিসের সারাংশ বলতেছি এটা। কিন্তু যেটা সত্য, মৃত্যু কত নিকটে, এটা থেকে নিকটে। আমার এই কান থেকে ঘাড়ের যে দূরত্ব, তার থেকে আরও নিকটে মৃত্যু। এটা সহি হাদিস। আমার আসল হাদিস মানে এখানে একটা রগের উদাহরণ দিছে, এখানে একটা রগ আছে, এই রগের দূরত্ব যতটুকু, তার থেকে আরও নিকটে মৃত্যু। 1 সেকেন্ডের নাই ভরসা, গানা না শুনছত। আমি যে 1 সেকেন্ড, 1 সেকেন্ড পরে একে দুনিয়াতে থাকবো, আমার রুহ যে বের হবে না, এটা গ্যারান্টি আমি দিতে পারবো? তাহলে কত নিকটে কেয়ামত? আমি আজ থেকে কয়েক বছর আগে মনে করতাম মানুষ খাবার খাওয়া অবস্থা মানুষের জান আল্লাহ কবজ করে নে না, রুহ বার করে না দেহ থেকে, মনে করতাম আমি। আমি মনে করতাম মানুষ কথা মানে হাঁটা চলা করতে করতে মানুষ মারা যায় না, এটা মনে করতাম আজ থেকে অনেক বছর আগে। আমি মনে করতাম মানুষের সাথে কথা বলতেছে এমন অবস্থা মানুষ মারা যায় না, এমন অবস্থা মালাকুল মউত মানুষের সামনে আসে না, এটা মনে করতাম আমি। আসলে কি এটা আমার কথাটা ভুল, আমার ধারণাটা কি ভুল না সঠিক? ভুল ছিল না? আমি কীভাবে জানছি? আল্লাহ পাক আমাকে এলেম দেওয়ার পরে তো বুঝতে পারছি। যখন আমি দেখছি, বাস্তবতা দেখতেছি আমি, মানুষ খাবার খাইতে খাইতে মরতেছে। আমার কলবে ওই চিন্তাটা মানে কে ঢুকেছিল? শয়তান ঢুকেছিল ওই চিন্তার ভাবনাটা। এখন যেটা বুঝছি যে এটা কার, আল্লাহর পক্ষ থেকে এসেছে, ফেরেশতাদের পক্ষ থেকে। কিছু বুঝতে অনেক প্রতিদিন মরতেছে মানুষ, কথা কইতে কইতে মরতেছে, হাঁটতে হাঁটতে মরতেছে, খাইতে খাইতে মরতেছে, মরে যাইতেছে ভাই। হঠাৎ খাবার খাইছে, আটকে মরে গেছে, এরকম অনেক। ফিল্মেতে দেখা না, মিনিমাম সিনেমাতে দেখা বেশিরভাগ, এগুলো বাস্তব হইতেছে, এগুলো অনেক সব।
উদ্দেশ্য কী ছিল? মানে মুসলমান, মুসলমান কাকে কয়? মুসলমান শব্দের অর্থ আত্মসমর্পণকারী, আত্মসমর্পণকারী। আর মুসলিম শব্দের হচ্ছে, সরি, মুসলমান শব্দের অর্থ হচ্ছে আত্মসমর্পণ করা, মুসলিম শব্দের অর্থ আত্মসমর্পণকারী। আমরা কই না এতে পুলিশের কাছে আত্মসমর্পণ করছে, কই না? এখন পুলিশের কাছে যাতে আত্মসমর্পণ করে, হ্যান্ডকাপ ন লাগাইলেও হেতে কি আর নিজের মন গড়ার মতো কোনো কিছু করে? করে নে? করে না। এখন আমরা, আল্লাহ পাক আমাদেরকে হ্যান্ডকাপ লাগাইছে নাকি? লাগায় নাই। আল্লাহ পাক হ্যান্ডকাপ না লাগায় দুনিয়া নামক জেলখানা ছাড়ি দিছে আমাদেরকে। আল্লাহ পাক আমাদেরকে হ্যান্ডকাপ না লাগায় দুনিয়া নামক জেলখানা ছাড়ি দিছে। এবং আমাদের পিছনে শয়তান লাগি রয়েছে, এটা তো জানাস। শয়তান, আদম সন্তানের পিছনে শয়তান লাগি রয়েছে না, পাপ কাজ করা, জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য। হ্যাঁ, জাহান্নামে কীভাবে নিবে? হ্যাঁ না, আঁর আতিয়ান চাই ধরে টানি লই যেতে পারবো নাকি আমাকে দিয়ে পাপ কাজ করায় নিয়ে যাবে? পাপ করায়। শুধু পাপ কাজ তো দূরের কথা, পাপ কাজ তো করায় নিয়ে যাবে, ঠিক আছে। পাপ কাজ করলে ইমান যায় না, ইমান যায় না, আকিদা নষ্ট হয়, মুনাফিক হয়, নাস্তিক হয়। কিন্তু নামাজ ছাড়ি দিলে ইমান চলে যায়। শয়তান শুধুমাত্র একটা সেজদা করে নাই আল্লাহর নির্দেশে বাবা আদমকে সেজদা করে নাই এবং সেজদা করে নাই এবং শয়তান যে ভুল করছে এটা স্বীকার করে নাই। আল্লাহ পাক যখন বলছে তার আল্লাহর সাথে খালি ফেঁসাইছে কথারে, শুনছো তো এটা ওয়াজ মাহফিলে, খালি ফেঁসাইছে, ফেঁসাইছে, আমি কিনা সেজদা করবো, আমি আগুনে তৈরি, আদম মাটির তৈরি, হ্যাঁ, আদমে না আমারে সেজদা করবো, আল্লাহর লগে ফেঁসার এতে শয়তান, কত বড় শয়তান এতে, কত বড় শয়তান। শয়তান মানে হচ্ছে মূর্খ, মূর্খ। শয়তান শব্দের অর্থ হচ্ছে মূর্খ, জাহেল। শয়তান শব্দের একটা অর্থ হচ্ছে মূর্খ, জাহেল। শয়তান শব্দের আরেকটা হচ্ছে চিরজাহান্নামী বাংলা, বুঝছত নি? তো শয়তান আল্লাহ নিজে ভুল করছে, ভুল স্বীকার করে না, এই জন্য শয়তান চির জাহান্নামী হয়েছে, ঠিক আছে না? বাবা আদম, মা হাওয়া ভুল করছিল না জান্নাতে? কি করছিল ভুল? ওই গন্দম নামক একটা ফল খাওয়ার জন্য নিষেধ করছিল, ওই গাছের ধারে কাছে যাওয়ার জন্য নিষেধ করছিল। আল্লাহ পাকের নিজে নিষেধটা অমান্য করে, অমান্য কেন করেছিল? শয়তানের কারণে। শয়তান আলেম বেশে আসি কান্দেছে, কেন কান্দেছ? তোমাদেরকে আল্লাহ পাক পুরাপুরি কথা বলে নাই, আল্লাহ মূল কথা বলে নাই। তোমরা যদি ওই গাছের ফল খাও, তোমাদেরকে আল্লাহ পাক কখনো জান্নাত থেকে বের করতে পারবে না। অথচ উল্টা, ওই গাছের ফল খাইলে জান্নাত থেকে বের করে দিবে। শয়তানের ফতুয়া দিছে কীভাবে দিছে? শয়তান বলছে, আল্লাহ, তোমরা যেটা জানো না, আমি ওটা জানি।
মানে এক বুজুর্গ বেশে আইছে, ছদ্মবেশধারী শয়তান, মানুষের বেশে আইছে শয়তান তখন। শয়তান তো জিনের অন্তর্ভুক্ত তো শয়তান। মানুষের বেশে আইছে, এক আলেমের বেশে আসি কান্দেছে। কেন কান্দেছে? বলে, তোমাদের জন্য কান্দেছি, আমার জন্য না। ঠিক এভাবে বলতেছে আমার আল্লাহ পাক কোরআনে, হাদিসে, আমি তোমাদের জন্য কান্দেছি, আমার জন্য না। কেন? আল্লাহ ওই গাছের ধারে কাছে যাওয়ার জন্য তোমাদেরকে নিষেধ করতেছে না? হ্যাঁ, করছে। কেন জানো? কয়, জানি না। কেন বলে নাই? কেন যাওয়ার জন্য নিষেধ, এটা কেন বলে না আল্লাহ পাক? এটা আমি জানি। কি কারণে? ওই গাছের যদি কাছে যাও, ওই গাছের ফল যদি খাও, তাহলে আল্লাহ তোমাদেরকে জান্নাত থেকে বের করতে পারবে না। আরে হারামির বাচ্চা, আল্লাহ যদি চায় গাছের ফল খাইলেও বাইর করতে, না খাইলেও বার করতে পারবো। নাকি ক্ষমতা নেই আল্লাহর? শয়তান কত বড় শয়তান দেখ হেতে কীভাবে বলছে। তখন হাসা হাসা তো, তখন বাবা আদমের কলবে, জান্নাতে যদি বাবা আদম মা হাওয়ার কলবে শয়তান ওয়াসওয়াসা দিতে পারে, এটা দুনিয়াতে পারবে না? তুই আর আঁই কোন খেতে মুলা বাইয়ুন হইলাম যে পারবে না? কথা বুঝাইয়ে যে আমি যে বলতেছি শয়তান মানুষের কলবে বসে ব্রেনকে ওইভাবে নিয়ন্ত্রণ করতে পারবে যেভাবে এই মাউস দিয়ে আমি কম্পিউটার নিয়ন্ত্রণ করি। কথাটা প্রমাণ পাইছত? এই কথাটা আমি আজ 5-7 বছর আগে থেকে বলতেছি কথাটা, এই শয়তানের ক্ষমতা নিয়ে। তোরা রিসার্চ করস, নায়ক নায়িকাদের কি, আমি রিসার্চ করছি শয়তানকে নিয়ে আজকে বিগত প্রায় 14 বছর। আমি রিসার্চ করছি আদম সর্দার নিয়ে বিগত প্রায় 25 বছর। আমি কি কথাগুলো এমনি বলতেছি ভাই? আমি আজকে প্রায় 14 বছর শয়তান নিয়ে রিসার্চ করছি, রিসার্চ করতেছি আমি, করা শেষ। যেদিন শুনছি ওমর রাদিয়াল্লাহু তাআলা যে রাস্তা দিয়ে হাঁটি যাইতো, ওই রাস্তা দিয়ে শয়তান আজ চলাফেরা করতো না 40 দিন। ওটা হচ্ছে জাল হাদিস, ওটা হচ্ছে জাল হাদিস। আর ওমর, তুমি কি জানো, তুমি যে রাস্তা দিয়ে আসতেছো, শয়তান যখন দেখে তুমি আসতেছো, শয়তান সাথে সাথে ওই রাস্তা পরিবর্তন করে ফেলে। এটা হচ্ছে সহি হাদিস, বুঝছত নে? ওটা হচ্ছে জাল হাদিস, এটা হচ্ছে সহি হাদিস, ফেরকা আছে এখানে। 40 দিন ওটা জাল হাদিস। ওটা কেউ মূর্খ, কেউ ধর্ম ব্যবসায়ী, কোনো ধর্ম ব্যবসায়ী এটা বানাইছে, কিংবা কেউ মূর্খতার কারণে, জাহিলিয়তের কারণে বানাইছে, মানে এলেম কম থাকার কারণে বানাইছে এটা জাল হাদিসটা। আবেগে আবেগে বানাইছে মানুষকে বোঝানোর জন্য, মানুষকে বোঝানোর জন্য। আসলে তারা এটা যারা বানাইছে, এ কথাটা বের করছে, এ কথাটা যারা বের করছে তাদেরকে আল্লাহ পাক পাকড়াও করবে না, কারণ তারা মানুষকে বোঝানোর জন্য কথাটা একটু বাড়াই বলছে। কিন্তু ধর্ম ব্যবসায়ীরা এটা হাদিস বানালাইছে, বুঝছত নি? ধর্ম ব্যবসায়ীরা, বর্তমান যুগের ধর্ম ব্যবসায়ীরা ওটারে যা হাদিস বানালাইছে, ওই মাজার পূজারীরা ওটারে হাজার বানালাইছে, হাদিস বানালাইছে। সহি হাদিস হচ্ছে ওটা। তো এখন কি তাহলে শয়তানের ক্ষমতা নাই তো তোরে দি পাপ কাজ করানোর?
অবশ্যই।
নামাজের টাইমে তুই যে যেখানে নামাজে ন যায় দোকানে মোবাইল চস, এটা কি তুই করারে স্বইচ্ছা না শয়তান করে দিছে তোরে দিয়া?
শয়তানের কারণে।
বিশ্বাস হয়?
বিশ্বাস হয়।
100-এ 100, মিয়া ফিল মিয়া।
এটাই 100।
আল্লাহর কসম করে বলছি, এটা সত্য। আমি তোরে যে চিল্লাই, কাইল্লা কইছিলাম না কথা কথা, কিন্তু বেশি কই ন কিল্লাই, মাইনষে তুই অপমানি অইবি, মাইনষে মনে কষ্ট যাইবো, মাইনষের সামনে আঁরে এনে কেনে কিল্লাই কথা কর। অঙ্গা তোরে ইজ্জা লাগাই দিল, তোর হয়তো মনে কষ্ট যাইতো না, কিন্তু মাইনষের সামনে জোর গলায় কথা কইলে তোর মনে কষ্ট যায়, জানি না? কেনে জানি? তোর যে মনে কষ্ট যায় কেনে জানি? তুই আঁরে কোনো সময় বলছস ভাই, আমার মনে কষ্ট যায়? আমার আল্লাহ জানার তৌফিক দিছে, এই জন্য আমি জানি। মানুষের চেহারা দেখে বলতে পারি, মানুষের কথা শুনে বলতে পারি, এতে কথা কি বলতে পারে আমারে। এটা কি আমার ক্ষমতা নাই ভাই, কসম আল্লাহ, এটা আল্লাহ পাকের। আমাকে যখন যেটা বুঝার তৌফিক দেয়, ওটা বুঝতে পারি আমি, বলতে পারি আমি। অনেক সময় ওই আরও অনেকের আমি প্রমাণ দিছি, মনে মনে কি কল্পনা করে আমি এটা বলতে পারি অনেক সময়, সব সময় না। তোরে দিনে কখনো প্রমাণ দেওয়ার প্রয়োজন নাই। এখন তো প্রমাণ পাইছ তুই মনে মনে কি চিন্তা করস। কালকে যখন তোরে এটা চিল্লাইছি, তুই মনে মনে তোর মনে কষ্ট গেছে তো, যে ভাই আঁরে মানষের সামনে অপমানি করের, মনে মনে চিন্তা করস নাই?
এটা চিন্তা করছি।
আমি গায়েব জানি না। পৃথিবীর কোনো আদম সন্তান যদি বিশ্বাস করে আমার রাসুলও গায়েব জানে, তার ইমান চলে যাবে সাথে সাথে, আল্লাহর কসম করে বলতেছি। আমি গায়েব জানি না, তবে আমাকে আল্লাহ পাক এলেম দিয়েছে মানুষের কলবের অবস্থা বোঝার জন্য। মানুষের মনে মনে কি কল্পনা করে সব সময় না, যখন মানুষের সাথে কথা বলি তখন, যখন কথা বলি, আমার কথার আগে পিছে সে কি কি মনে কি কি চিন্তা করতেছে, আমার কোন কথার জবাবে কি জবাব দিবে, এটা আমার অনেক সময় আমি বলতে পারি। কিন্তু আমি প্রমাণ দিতে পারি না কেন? পৃথিবীতে বর্তমান যুগের 99% মুনাফিক, আমি 97% কেন বলতেছি? ওই মানুষরূপী শয়তানগুলো ফেরকাবাজি করবে, এই জন্য ফেরকাবাজি করার সুযোগ পাই যাবে, কিন্তু ওইটা না। কিন্তু মুনাফিক হচ্ছে 99%। ওটা আমার 25 বছরের রিসার্চ, ঈদের কয়দিন আগে পুরো সম্পূর্ণ হয়েছে এটা রিসার্চটা, মানে আদম সন্তান নিয়ে, মানে মুনাফিকদেরকে নিয়ে। কথা বুঝা গেছে না? এখন আমি যে মানে তোর কলবের, তুই কাল কি কি কল্পনা করছত, আঁই কি প্রমাণ দিতে হাইতাম না তুই যদি মিছা কথা কইতি?